হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো দেখেন ডাটাগুলো, এগুলো হচ্ছে লাল মাগি ডাটা, মাগি ডাটা বলে এগুলো। লাল ডাটাগুলো খেতে কিন্তু দারুণ মজা সাদাগুলোর থেকে। তো ডাটাগুলো আমি এখন কেটে নিলাম, এখন রান্না করব। তো এই যে দেখেন ডাটাগুলো আমি এখন ভাপ দিয়েছি, কিন্তু লাল রঙগুলো সব উঠে গেছে, কালারটা কালারটা উঠে গেছে। দেখেন কালারটা কত সুন্দর, লাল শাকের মতো। ভাপা দিয়ে নিতে হয় ডাটা, তাহলে ভাপা একটা গন্ধ আসে, গন্ধটা চলে যায়, তরকারি খেতে মজা লাগে। আর যদি ভাপা না দেয় তাহলে তরকারিটা থেকে ডাটার গন্ধ আসে। তো ডাটা ভাপা দিয়ে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো দিয়ে আমি ডাটা দিয়ে রান্না করব। ডাটা আলু সিম দিয়ে, সিম না, ডাটা আলু টমেটো দিয়ে। মাছ ভেজে এখন আমি প্যানটা বসাই দিলাম, পেঁয়াজ তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মশলাও দিয়ে দিলাম, একটা টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি আলু দিয়ে দিব। আলুগুলো তো শক্ত, সেজন্য আলুগুলো আমি আগে দিলাম। ডাটাগুলো তো আমি ভাপা দিয়ে নিয়েছি। তো ডাটা আলু টমেটো দিয়ে আমি আজকে মাছ রান্না করব। এই একটা রেসিপি রান্না করব, আপনারা দেখে যাবেন, একটা লাইক দিয়ে দেখবেন ভিডিওটা। ছোট ভিডিও কিন্তু আজকে। ডাটাগুলো দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া করে কষিয়ে নিব তরকারিগুলো। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, কেউ লাইক ছাড়া দেখবেন না। আমি কারো ভিডিও লাইক ছাড়া দেখি না।
এই তো কষানো হচ্ছে তরকারিগুলো। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই তো পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে বলক আনাবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাছগুলো এখন দিয়ে দিচ্ছি আমি। গতকালকে যারা আমাকে বন্ধু করেছেন গত পরশু আমি তাদেরকে ব্যাগ দিয়ে দিছি। আজকে আমার ভিডিও দেখে যদি কোনো অংশ ভালো লাগে আমাকে বন্ধু করে যাবেন, সাবস্ক্রাইব করে কমিউনিটিতে একটা এস এম এস রেখে যাবেন, আমিও আপনাদেরকে সময় মতো ব্যাগ দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিছি। সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।